পানি আনবো?
লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। আজ আপনাদের সম্মুখে আমি একটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য বসেছি। প্রশ্নটি কিন্তু অত্যন্ত দুঃখজনক। এই ধরনের প্রশ্ন কমপক্ষে সুন্নি মুসলমানদের কাছ থেকে আসা উচিত নয়। যদিও প্রশ্নটি সরাসরি যার মাধ্যমে এসেছে তার নয়। প্রশ্নকারী শাহজাহান গাজী, খাঁপুর, উস্তি, দক্ষিণ 24 পরগনা। তা প্রশ্নকারী প্রথমেই বলছে, আমি প্রথমে আপনার নিকটে ক্ষমা চাহিতেছি, প্রশ্নটি আমার নয়। বর্তমানে কিছু মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও মাতা হযরতে আবদুল্লাহ ও হযরত আমিনার ঈমান সম্পর্কে জানিতে চাহিতেছে, তাহারা ইমানদার ছিলেন কিনা এবং তাহারা জান্নাতি না জাহান্নামী। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ প্রশ্নের জবাব শুরু করার পূর্বে আমি এই কথাই বলবো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি আমাদের এলাকায় আসতে চান তো নিশ্চয়ই তার আসার পূর্বে যে যে রোড দিয়ে তিনি আসবেন তার বাম্পারগুলো তুলে দেওয়া হয় এবং তার ব্যবস্থাপনা থাকে সম্পূর্ণ স্বতন্ত্র। শিরক ও কুফর হলো শরীয়তের রাস্তার সবচাইতে বড় বাম্পার।
আবার কে আসছেন? নবী দিগের সর্দার, রসুল দিগের তাজদার, আল্লাহ তাবারক তাআলার আখিরি পয়গম্বর আহমদে মুজতবা মুহাম্মদ মুখতার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি করে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করেছেন, লাউলাকা মা খালাকতুল আফলাক। প্রিয় পয়গম্বর, যদি তুমি না হতে আমি আসমান পয়দা করতাম না। লাউলাকা মা খালাকতুল আরদ, প্রিয় পয়গম্বর, তুমি পয়দা না হলে আমি জমিন পয়দা করতাম না। লাউলাকা মা আজহারতু রুবুবিয়্যা, প্রিয় পয়গম্বর, তুমি না হলে আমি আমার নিজেকে বিকাশ করতাম না, আমি নিজে আমার পরিচয় কাউকে দিতাম না। এক কথায় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সৃষ্টির উৎস, যাকে কেন্দ্র করে আল্লাহ তাবারক তাআলা সমস্ত মখলুকাত সামনে এনেছেন, সৃষ্টি করেছেন। তবে তার আগমন কিন্তু সবার শেষে। তিনি পয়গম্বর দিগের সর্দার, রসুল দিগের তাজদার। তার শুভাগমন হয়েছে সমস্ত পয়গম্বর দিগের শেষে। প্রথমে আল্লাহ তাবারক তাআলা নূরে মুহাম্মদী পয়দা করেছেন। এই নূরকে আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানিতে রেখেছিলেন। তারপর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসে। এইভাবে পরিবর্তন হতে হতে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং তার থেকে হযরত আমিনার কাছে চলে আসে। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মা আমিনা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত 500 মায়ের কাছ থেকে তিনি পরিবর্তন হতে হতে চলে এসেছেন। তো মুস্তফা নূরে মুহাম্মাদি যে যে জায়গা থেকে এসেছেন সেই জায়গার অবস্থাটা কি? সেখানেই কোনো বাম্পার থাকবে শিরক ও কুফরের? কখনোই নয়। কোরআন বলছে, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, প্রিয় পয়গম্বর, আমি তোমাকে সেজদাকারীদের ভিতর দিয়ে পরিবর্তন করেছি। অর্থাৎ যেখান থেকে যেখান থেকে তুমি এসেছো সেখানে কোনো জায়গায় না শিরকের গন্ধ, না কুফরের কোনো গন্ধ ছিল। তুমি সরাসরি মোমেন মোমেনাতের মাধ্যমে চলে এসেছো। এ তো কোরআন সাক্ষী দিচ্ছে যে রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো সময় কোনো কুফরি ও শিরকি রাস্তা দিয়ে আসেননি। তার রুটটাই ছিল সবচাইতে স্বচ্ছ ইমানদারদের রুট। ও তাকাল্লুবাকা ফিস সাজিদিন। দুঃখের বিষয়, প্রশ্ন কোথায় যে রসুল পাক সারওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা তারা ইমানদার ছিলেন কিনা এবং তারা জান্নাতি কিনা। এ তো একটা আকেল বিরোধী প্রশ্ন। এ তো কোনো ইমানদার এই ধরনের প্রশ্ন করবে না। আলহামদুলিল্লাহ, এই বিষয়ের উপরে আমি আমার তাফসিরের মধ্যে, এ আমার তাফসির ফায়েজে রব্বানি, তাফসিরে সামদানি, আলহামদুলিল্লাহ, এর মধ্যে মাত্র 3 পারার তাফসির আছে, প্রায় 1100 পেজ আছে। তো আমি এই তাফসিরের মধ্যে 304 পৃষ্ঠা থেকে, 305 পৃষ্ঠা থেকে আমি একরকম এই সম্পর্কে আমি বিশদ ব্যাখ্যা দিয়েছি এবং আলোচনা আমি করেছি। এখানে আমি কেবলমাত্র আপনাদের সম্মুখে অল্প কথায় বোঝানোর চেষ্টা করব। আয়াত নম্বর 119, সূরা বাকারার, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। প্রিয় পয়গম্বর, আমি তোমাকে সত্যের সঙ্গে প্রেরণ করেছি, বাশির ও নাজির করে, ইমানদারদের জন্য শুভ সংবাদ দাতা করে, কাফেরদের জন্য ভীতি প্রদর্শনকারী করে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, কোনো কাফেরদের সম্পর্কে, জাহান্নামীদের সম্পর্কে তোমার কোনো প্রশ্ন করা হবে না। তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া, মানা না মানা তাদের ব্যাপার। কে কাফের হলো আর কে জাহান্নামী হলো তাদের সম্পর্কে তোমার কৈফিয়ত লাগবে না। এই আয়াতের বিশদ ব্যাখ্যায় রসুলে পাক সারওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার ঈমান সম্পর্কে আমি বিশদ ব্যাখ্যা রেখেছি। যাদের ঘরে আছে আলহামদুলিল্লাহ তারা দেখেছেন কিংবা দেখে নেবেন। এখানে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করে দিয়ে দিচ্ছি। তাহলে কোরআন ঘোষণা করেছে, ও তাকাল্লুবাকা ফিস সাজিদিন, প্রিয় পয়গম্বর তোমার পরিবর্তন ঘটেছে সবসময় সেজদাকারীদের ভিতর দিয়ে, অর্থাৎ মোমেন মোমেনাতের ভিতর দিয়ে তুমি এসেছো। আলহামদুলিল্লাহ।
রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা তারা যে মোমেন মোমেনা ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা, তারা কিন্তু সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত বা রেসালাতের জামানা পাননি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত ঘোষণা করার পূর্ব পর্যন্ত এই সময়টাকে বলা হয় আসহাবুল ফিতরাত। এই সময়ের মধ্যে যারা এসেছে তারা ছিল তৌহিদবাদী। হ্যাঁ, যদি কেউ তৌহিদের উপরে থাকার পরে কোনো ঠাকুর পূজাতে কিংবা কোনো শিরকি এবং কুফরি কাজে যে লিপ্ত হয়ে থাকে, সেটা স্বতন্ত্র কথা। কিন্তু যারা সরাসরি না শিরক ও কুফরে লিপ্ত হয়েছে, তারা প্রত্যেকেই তৌহিদের উপরে কায়েম ছিল। তা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা তারা ছিলেন এই তৌহিদি জামানায়। রসুল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা তারা ছিলেন ইমানদার। আলহামদুলিল্লাহ, তারা প্রত্যেকেই হবেন জান্নাতি, এর কোনো মুসলমানের সন্দেহ থাকতে পারে না। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে আল্লাহ রসুলের আগে পর্যন্ত তাওরাত, জবুর, ইনজিল এই সমস্ত আসমানি কেতাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের শুভ সংবাদ সারা বিশ্বব্যাপী ছড়িয়েছিল। ইহুদি ইসাইদের মুখে মুখে ছিল যে শেষ জামানার পাইগম্বরের শুভাগমন হবে, এই রকম এলাকায় হবে, এই রকম বাড়িতে হবে, তার পিতামাতার অবস্থা এইরূপ হবে। তা নিশ্চয়ই এই সমস্ত কথাগুলি হযরতে আবদুল্লাহ হযরত আমেনার কানে ছিল। হযরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রসুলের জামানা পাননি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে পদার্পণ করার পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সরাসরি আমার মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে পিঠে করে মানুষ করেছেন। তবে কিন্তু তার রেসালাতের জামানা, নবুয়তের জামানা তারা কিন্তু পাননি। তবে মা আমিনা রাদিয়াল্লাহু আনহা আমার মুস্তফার চাল চলনে 6 বছর কাল তাকে লালন পালনে, তার ব্যবহারেও তার চরিত্রে তিনি বুঝেছিলেন যিনি যথাসময়ে আল্লাহ তাবারক তাআলার প্রেরিত পয়গম্বর হবেন।
যেমন আল খাসাইসুল কোবরা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই মা আমিনা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের সময়কার ঘটনা তিনি তুলে ধরেছেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, এরা জীবনে কোনোদিন সরাসরি না কোনো ঠাকুর পূজা করেছেন, না পরোক্ষভাবে তাদের কাছ থেকে শিরক ও কুফর প্রকাশ পেয়েছে। তারা কোনো সময় কোনো অবৈধ অনুষ্ঠানে গেছেন বলে কোনো ইতিহাস প্রমাণ করতে পারেনি। বরং হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা যখন তার মৃত্যুর সময় খুব কাছাকাছি হয়েছিল, ইন্তেকালের সময় খুব কাছাকাছি হয়েছিল, সেই সময় প্রিয় পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে নিয়ে তার দিকে স্নেহের চোখে দেখে তিনি লক্ষ্য করে বলেছিলেন, সে কবিতা শুনলে আপনারা তাজ্জব হয়ে যাবেন, আমি এখন পড়ে শোনাবো। হযরত আমিনা কত প্রতিভা সম্পন্ন ছিলেন যে আরবি ভাষায় আমার মোস্তফার শানে তিনি কীভাবে পদ্য লিখেছেন, বলেছেন, বারাকাল্লাহু ফীকা মিন গোলামি ইয়া ইবনাল্লাজি মিন হাওমাতিল হিমামি ফান্তা মাবুসুন ইলাল আনাম মিন ইনদিজিল জালাল ওয়াল ইকরাম তুবাসু ফিল হাল্লে ওয়া ফিল হারাম তুবাসু বিত্তাহকিক ওয়াল ইসলাম দিন আবিকাল বাররে ইব্রাহিম ফাল্লাহু আনহাকা আনিল আসনাম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু আনহার কবিতা থেকে তার ঈমান দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রিয় পুত্র, আল্লাহ পাক তোমাকে বরকাত দিক। আমার পূর্ণ বিশ্বাস যে তুমি আল্লাহ পাকের পক্ষ থেকে সমস্ত মখলুকের নবী হবে। হ্যাঁ, ফান্তা মাবুসুন ইলাল আনাম, এখানে মাবুস বলা হয়েছে প্রেরিত।
আমার পূর্ণ বিশ্বাস যে আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে যথাসময়ে তুমি নবী হবে, নবী হবে। আরব অনারব সর্বত্র ইসলাম ছড়াইয়া পড়িবে। তুবআসু ফিল হিল্লি ওয়া ফিল হারাম, তুবআসু বিত্তাহকিক ওয়াল ইসলাম। আর তুমি ইব্রাহিমি দ্বীনের মাধ্যমে তোমার দ্বীন প্রচার হবে। আর আল্লাহ তাবারক তাআলা মূর্তি পূজা থেকে তোমাকে বিরত রাখবেন, পাক পবিত্র করে রাখবেন। দীনু আবিকাল বাররি ইব্রাহিম, ফাল্লাহু আনহাকা আনিল আসনাম। তোমার সেই পৈতৃক দ্বীন, ইব্রাহিমি মিল্লাত, ইব্রাহিমি দ্বীন, এটাই হবে তোমারই দ্বীন। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলা তোমার প্রতিমা পূজা থেকে পৃথক রাখবেন, দূরে রাখবেন। এই কবিতা পাঠ করার পরে তিনি বলতেছেন, কুল্লু হাইয়িন মাইয়িতুন, প্রত্যেক জীবিতই হলো মৃত। অকুল্লু জাদিদিন বাল, আর প্রত্যেক নতুন হলো পুরাতন। অকুল্লু কাবীরিন ইয়াফনি, আর সমস্ত বড় হচ্ছে ধ্বংসশীল। ওয়া আনা মাইতাতুন, আর আমি হচ্ছে মরণশীল, এখনই আমি ইন্তেকাল করব। ওয়া জিকরি বাকিন, কিন্তু আমার চর্চা দুনিয়ার বুকে সবসময় বাকি থাকবে। ওয়াকাদ তারাকতু খাইরা ওয়া ওয়ালাদতু তাহরা, আমি এক পবিত্র জিনিসকে ত্যাগ করে গেলাম, আর আমি পবিত্র সন্তানকে আমি প্রসব করেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহার এহেন কবিতা তার ইমানের উপরে বহুত বড় দলিল হিসাবে আমরা গ্রহণ করতে পারি এবং সমস্ত দুনিয়ার আইম্মায়ে দ্বীন তাই গ্রহণ করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ফেকহে আকবরের মধ্যে বলেছেন, মা মাতা আলাল কুফর, হযরত আব্দুল্লাহ, হযরতে আমিনা তারা কুফরের উপরে ইন্তেকাল করেননি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হচ্ছেন, হ্যাঁ, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় মজহাবের বড় ইমাম। তিনি আমাদের আকিদা দিয়ে যাচ্ছেন, মা মাতা আলাল কুফর, তারা কুফরের উপরে ইন্তেকাল করেননি। অতএব তাদের ইমান সম্পর্কে আমাদের প্রশ্ন করা ভুল হবে। খাসায়েসে কোবরা কেতাবের মধ্যে আছে, রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পিতামাতার কবর থেকে উঠিয়ে তাদের কলমা পড়িয়ে দিয়েছিলেন। যেহেতু তারা ছিল তৌহিদি জামানায়, আল্লাহ পাকের একত্ববাদের উপরে বিশ্বাসী ছিলেন। মোস্তফার জামানা সরাসরি তারা পেয়েছিলেন না। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর থেকে উঠিয়ে তাদের কালমা পড়িয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআন ঘোষণা করে, মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমি যেখানে রসুল প্রেরণ করিনি, যাদের কাছে আমার কোনো পায়গাম যায়নি, আমি তাদের কোনোদিন আজাব করব না, তাদের আমি কোনো আজাব দিব না। হযরতে আবদুল্লাহ হযরত আমিনার নিকটে সরাসরি কোনো রসুলের রেসালাতের দাওয়াত কেউ দেয়নি, নবুয়তের দাওয়াত কেউ দেয়নি। অতএব তাদের আজাবের কথা বলা ভুল হবে। আর তাদের আজাবের কথা চিন্তা হবে কেন? কিয়ামতের ময়দানে হাসরের মাঠে, হ্যাঁ, যার পুত্র সমস্ত জাহানকে সাফাত করে একটা কেনারা করবেন, হাজার নয় লাখো নয় কোটি কোটি তার গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বের করে নিয়ে জান্নাতে ঢোকাবেন, জান্নাতে দিয়ে দিবেন। আমি এবং আপনারা আলহামদুলিল্লাহ আমাদের মাতা পিতাকে নিয়ে জান্নাতে আনন্দের সঙ্গে বসবাস করব। আর সেই শাফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন, যার সাফাতে আমরা আনন্দিত হয়ে জান্নাতে বসবাস করব, আর তার পিতামাতার কে হারিয়ে তিনি জান্নাতে থাকবেন, এটা কখনো হতে পারে? এ তো আখিল বিরুদ্ধ হচ্ছে। তাদের জাহান্নামের কথা প্রশ্ন হবে কেন? হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যে মাছের পেটে ছিলেন, সেই মাছের পেট আল্লাহ তাবারক তাআলা আরশে মাওলার থেকে বেশি মূল্যবান ছিল। তা মা আমিনার পেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 মাস ছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা সে পেট কি আর সে মাওলার থেকে কম হবে? হ্যাঁ, আবু লাহাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু ছিল, কিন্তু প্রথমে তার তো শত্রুতা প্রকাশ পায়নি। কে ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। ভাই আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, সবার ছোট ভাই ইন্তেকাল করেছে। আজ তার ঘরে কে আসবে? কে আসবে? সমস্ত কোরেশ খানদান, বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাগণ কান খাড়া করেছিল। কি সংবাদ আসে আমিনার ঘর থেকে, পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার ঘরে শুভ আগমন করেছেন, এই শুভাগমনের শুভ সংবাদ আবু লাহাবের দাসী সৌবিয়া গিয়ে শুনিয়েছিল, আবু লাহাব, তোমার ভাই আবদুল্লাহর ঘরে চন্দ্রমুখী এক সন্তান চলে এসেছে। এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে আবু জেহেল আনন্দে আত্মহারা হয়ে মুখে কিছু না বলে এই শাহাদাত আঙ্গুলের ইশারায় এই করে দিয়েছিলেন, তোমরা আজ থেকে তুমি আজাদ হয়ে গেলে। হ্যাঁ, আমার ভাইয়ের ঘরে পুত্র সন্তান এসেছে, যাও তুমি আজাদ হয়ে গেলে। এ তো কবে, এ তো সবেমাত্র আল্লাহ শুভাগমন করেছেন। আর যখন তিনি নবুয়তের কথা প্রচার করেছেন, নিজেকে নবী বলে ঘোষণা করেছেন, যখন তিনি রেসালত প্রচার করেছেন, নিজেকে রসুল বলে ঘোষণা করেছেন, সেই সময় থেকে আবু লাহাব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মোস্তফার রাস্তায় কাঁটা বিছানোর কাজ করে গেছে। তথাপিও আবু লাহাব জাহান্নামে এখন আছে। প্রতি সোমবার দিন করে আল্লাহ তাবারক তাআলা তার এই শাহাদাত আঙ্গুলের মাথা থেকে পানির ঝর্ণা প্রকাশ করে দিয়ে দেন, জারি করে দিয়ে দেন। সেই পানি খেয়ে তার সারা সপ্তাহের পিপাসাকে নিবারণ করে থাকে। এ তো হচ্ছে আবু লাহাব, যে দুশ্মনের দুশ্মন। হ্যাঁ, কেবল একদিন মাত্র আল্লাহ রসুলের শুভাগমনের সংবাদ শুনে সৌবিয়াকে আজাদ করেছিল, তার জন্য যদি জান্নাতে, হ্যাঁ, জাহান্নামের ভিতরে তার যদি এই পানির ব্যবস্থা হয়ে যায়, যে আমিনা রাদিয়াল্লাহু আনহার মোবারক পেটে, হ্যাঁ, তার পবিত্র পেটে পবিত্র পয়গম্বর 9 মাস যাবৎ, হ্যাঁ, সেখানে শুভাগমন করেছিলেন, সে আমিনা জাহান্নামী হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এ পর্যন্ত যা বললাম তাতে আমার সমস্ত সুন্নি ভাইদের কাছে আর কোনো প্রকার এই ধরনের প্রশ্নের অবকাশ হতে থাকবে না। আর শেষ কথা হচ্ছে এই, আরও বিস্তারিত আলোচনা, তবে কিছু কিছু আলেম, হ্যাঁ, তারা কিন্তু আল্লাহ রসুলের পিতামাতা সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। তবে তাদের সম্পর্কে যেসব প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের জবাব, দাঁত ভাঙা জবাব আলহামদুলিল্লাহ আমার তফসিরের মধ্যে দেওয়া আছে। আমার তফসিরখানা যাদের হাতে আছে, ফাইজে রব্বানি তফসিরে সামদানি প্রথম খণ্ড, এখানে আপনারা দেখে নেবেন, বিস্তারিত আলোচনা আছে। আমি সবার কাছে অনুরোধ করব যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতা সম্পর্কে কেউ যেন কোনো রকমের এই ধরনের প্রশ্নের কথা যেন মনে না আনে, আর এই ধরনের প্রশ্ন করে নিজেদের ইমানটাকে যেন দুর্বল করার চেষ্টা না করে। আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমরা যেন হযরত আব্দুল্লাহর পুত্র আমিনার ঘরের সেই দুলাল চন্দ্রমুখী মোহাম্মদের শাফাআত আমাদের নসিব হয়ে যায়। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।